আপনি কি জানেন শীতকালে ঠোঁটে কি দিলে ঠোঁট ফাটবে না? কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? কোন ফল খেলে আমাদের শরীরের দুর্বলতা দূর হয়ে যায়? তো বন্ধুরা, এইসব প্রশ্নের উত্তর আপনি যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, কোন ফল নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দূর হয়? অপশন ডালিম, কলা, আপেল নাকি কমলা? এর সঠিক উত্তর হচ্ছে আপেল। এইবার বলুন তো, মটরশুঁটি খেলে শরীরে কোন রোগ দূর হয়ে যায়? অপশন ডায়াবেটিস, আলসার, জন্ডিস নাকি হাঁপানি? এর সঠিক উত্তর হচ্ছে ডায়াবেটিস। এইবার বলুন তো, কোন সবজি খেলে শরীরের আয়রনের ঘাটতি পূরণ হয়? অপশন আলু, পালং শাক, গাজর নাকি বেগুন? এর সঠিক উত্তর হচ্ছে পালং শাক। এইবার বলুন তো, চায়ের সাথে তেলে ভাজা খাবার খেলে কোন রোগ হয়? অপশন ক্যান্সার, ডায়াবেটিস, জন্ডিস নাকি আলসার? এর সঠিক উত্তর হচ্ছে আলসার। এইবার বলুন তো, কোন ফল খেলে আমাদের পেট ঠান্ডা থাকে? অপশন পেঁপে, কমলা, শসা নাকি আপেল? এর সঠিক উত্তর হচ্ছে শসা। এইবার বলুন তো, রাতে কি ব্যবহার করলে চোখের নিচে কালো দাগ দূর হয়? অপশন কাজল, তেল, ক্রিম নাকি কফি? এর সঠিক উত্তর হচ্ছে কফি। এইবার বলুন তো, কোন ফল খেলে আমাদের শরীরের দুর্বলতা দূর হয়ে যায়? অপশন খেজুর, আঙুর, কিশমিশ নাকি কমলা? এর সঠিক উত্তর হচ্ছে খেজুর। এইবার বলুন তো, কোন ফল খেলে ঘন ঘন মাথা ব্যথার সমস্যা সেরে যায়? অপশন আনারস, কমলা, আপেল নাকি ডালিম?
এর সঠিক উত্তর হচ্ছে আপেল। এইবার বলুন তো, লিচু খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন মধু, চা, দুধ নাকি কলা? এর সঠিক উত্তর হচ্ছে দুধ। এইবার বলুন তো, পৃথিবীতে মোট কয়টি দেশের ইলিশ মাছ পাওয়া যায়? অপশন 11টি, 12টি, 15টি নাকি 20টি? এর সঠিক উত্তর হচ্ছে 11টি। এইবার বলুন তো, কোন খাবার খেলে কখনো হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন দুধ, কফি, সাদা তিল নাকি চা? এর সঠিক উত্তরটি হচ্ছে সাদা তিল। এইবার বলুন তো, শীতকালে ঠোঁটে কি দিলে ঠোঁট ফাটবে না? অপশন তেল, লেবু, মধু নাকি অ্যালোভেরা? এর সঠিক উত্তরটি হচ্ছে মধু।